আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো WordPress ওয়েবসাইটের Favicon কিভাবে চেঞ্জ করতে হয়। অর্থাৎ আমরা যে নিউ ট্যাব ওপেন করি তার উপরে এইখানে WordPress লোগোটা দেখা যাচ্ছে। এই লোগোর জায়গায় আপনার ওয়েবসাইটের লোগো কিভাবে অ্যাড করবেন আজকে সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনি WordPress ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ড থেকে সেটিংস, সেটিংস থেকে জেনারেল, জেনারেল থেকে এখানে হচ্ছে সাইট টাইটেল। আপনি এখানে যে টাইটেলটা রাখতে চান সেই টাইটেলটা দেবেন। আপনি যদি কোনো ট্যাগলাইন রাখতে চান সেক্ষেত্রে ট্যাগলাইনটা দিতে পারেন। যে সাইট আইকন, সাইট আইকনে ক্লিক করলে এখানে লোগোটা সেট করে দিবেন। সেভ চেঞ্জ, সেভ চেঞ্জ দেওয়ার পরে আপনি ওয়েবসাইটে গিয়ে রিলোড করবেন। ওয়েবসাইটের ফেভ আইকনটি এখন অ্যাড হয়ে গেছে। এভাবে আপনি আপনার সাইটের Favicon চেঞ্জ করবেন।